নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি বানাচ্ছি বন্ধুরা ভেন্ডি আর কুদরি দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি, যা ভাত রুটি সব কিছুর সাথেই দারুণ লাগবে। ভিডিওটি দেখুন আর আমার সাথে থাকুন। দেখুন এর জন্য আমি কি কি উপকরণ নিয়ে নিয়েছি। আমি কুদরি নিয়েছি 300 গ্রাম আর নিয়েছি ভেন্ডি 300 গ্রাম। কুদরিটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি আর ভেন্ডিটা খুব কচি ভেন্ডি, ছোট, ওই জন্য মাথার কাছটা আর পেছনের অংশটা খানিকটা করে বাদ দিয়ে গোটা গোটাই রেখেছি। দেখুন এবার আমি একটা মশলার পেস্ট করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি 2 চামচ সর্ষে। সর্ষেটা আমি কালো সর্ষেই নিয়েছি। আর নিয়ে নিচ্ছি 2 চামচ পোস্ত। 2 চামচ পোস্ত নিয়ে নিলাম। আর নিয়ে নিচ্ছি কয়েকটা কাজু বাদাম। দুটো কাঁচা লঙ্কাকে আমি ফাটিয়ে ভালো করে পেস্ট করে নেব। দেখুন পেস্টটা খুব সুন্দর করে করে নিচ্ছি। সামান্য জল দিয়ে দিলাম। এবার ঢাকনাটা বন্ধ করে একটা মিহি পেস্ট আমি করে নেব। দেখুন পেস্টটা হয়ে গেছে। এবার একটা বোলের মধ্যে ঢেলে রাখলাম। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল, আর আমি এই সাদা তেলেই রান্নাটা করব। দেখুন ভেন্ডিগুলোকে এবার তেলটা খুব ভালো করে গরম করে দিয়ে দেব। ভেন্ডিগুলো ভেজে নিতে হবে। সব ভেন্ডিগুলো আমি তেলে দিয়ে দিলাম। ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। এইভাবে আমি 1 মিনিট ভেজে নেব। এরপরে দিয়ে দিচ্ছি কুঁদরিগুলো। কুঁদরির আর ভেন্ডিটা দুটো একসাথে খুব সুন্দর করে ভাজতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। হলুদ আর লবণটা দিয়ে সুন্দর করে আমি নেড়ে চেড়ে কুঁদরি আর ভেন্ডিটাকে সুন্দর করে ভেজে নেব। ভালো করে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি 2 মিনিট রেখেছিলাম। দেখুন ঢাকাটা খুলে ভাজাটা আমার পুরো হয়নি, অর্ধেকটা হয়েছে ভাজাটা। এবার নেড়ে চেড়ে আমি সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেব। 5 মিনিট আমার লেগেছিল এই ভাজাটা করতে। খুব অল্প সময় হয়ে যায় বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। দেখুন ভাজাটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
এবার কড়াইয়ের তেলে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি কালো জিরে হাফ চামচ। ফোড়নটা ভালো করে নেড়েচেড়ে ভেজে নিয়ে দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ। দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম। আর নিয়ে নিলাম 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা চিড়ে আমি এখানে ব্যবহার করেছি। দেখুন ভালো করে নেড়েচেড়ে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা একটু মজে যাওয়ার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। ভালো করে নেড়েচেড়ে দেখুন পেঁয়াজটা ভাজা প্রায় হয়ে এসছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটা ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। দেখুন টমেটোটা দিয়ে পেঁয়াজটা সুন্দর করে ভেজে নেব। ভাজাটা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি স্কেচারে কোচানো আদা। সামান্য পরিমাণে আদা আমি এখানে দিয়ে দিলাম। আদাটা সুন্দর করে ভেজে নেব, যতক্ষণ না কাঁচা গন্ধ যায় ততক্ষণ ভাজতে হবে। এবার দিয়ে দিচ্ছি দেখুন হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। সামান্য জল দিয়ে মশলাটাকে পেঁয়াজের সাথে কষিয়ে নেব। সামান্য হলুদের গুঁড়োও দিয়ে দিলাম। দেখুন নেড়েচেড়ে সুন্দর করে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা দিয়ে তেল ছেড়ে গেছে বন্ধুরা। এবার দিয়ে দিচ্ছি আমার বাটা মশলাটা। পোস্ত, সর্ষে আর কাজু দিয়ে বেটে রেখেছিলাম, আমি মশলাটা দিয়ে দিলাম। এবার মশলার বাটিটা ধোয়া জল খানিকটা দিয়ে দিলাম। দেখুন ভালো করে নেড়েচেড়ে আমি এটাকে কষিয়ে নেব। এই সময় গ্যাসের স্টিমটা আমি মিডিয়ামে রেখেছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। এই সময় বন্ধুরা সবসময় নাড়তে হবে, নাহলে তলায় ধরে যাওয়ার ভয় থাকে, যেহেতু কাজুটা দেওয়া আছে। দেখুন মশলাটা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভাজা কুদরি আর ভেন্ডিটা একসাথে আমি মশলার সাথে মিশিয়ে নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট ভেজে নেব। দেখুন ভাজাটা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল। এইটা যেহেতু মাখো মাখো শুকনো হবে, আমি জলটা বেশি দিলাম না। ভেন্ডিটাও ভাজা হয়ে গেছে, কুঁদরিটাও ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার সামান্য জল দিয়ে ঢেকে দিলাম। 2 মিনিট পর ঢাকাটা খুলে দেখাচ্ছি। দেখুন ওপর দিয়ে তেলটা ছেড়ে দিয়েছে। খেতে দুর্দান্ত টেস্টি হয় বন্ধুরা। আপনারা কখনো এরকমভাবে না খেয়ে থাকলে একবার করে দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন দিয়ে দিলাম চটপটা হওয়ার জন্য সামান্য লেবুর রস।
লেবুর রসটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 4টি ধনে পাতা। এখানে ধনে পাতা না দিলেও চলে, আমি অল্প 4টি ধনে পাতা দিয়েছি। সুন্দর করে নেড়ে চেড়ে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আজকের আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, আমার চ্যানেলটিকে লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।